আজকে কেন যেন সামিউল এবং আমার দুইজনকারই বাইরের ব্রেকফাস্ট করতে ইচ্ছা করছিল, তাই সকালে উঠে আমরা দুইজনে ডিসাইড করলাম যে আজকে আমরা ব্রেকফাস্ট ডেটে যাব। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একটু সাজুগুজু করে বের হয়ে গেলাম এবং আমি কিন্তু প্যাকেট হয়ে বের হয়েছিলাম, কারণ অনেক বেশি বাতাস হচ্ছিল অ্যাজ ইউজুয়াল। তারপর হচ্ছে আমি চলে আসলাম আমাদের প্লেসে এবং সামিউলের নাকি এটা ব্রেকফাস্টের ফেভারিট একটা প্লেস এবং সে বলছিল যে তুমি কি খাবা সেটা আমি ডিসাইড করে দেব, কারণ এখানে আমি আগেও অনেক কিছু ট্রাই করেছি। সো সে ডিসাইড করে দিবে যে আমি আজকে কি কি খাবো না খাবো সব কিছু। বেসিক্যালি এটা একটা ক্যাফে, ক্যাফেটা খুবই কোজি এবং খুবই সুন্দর ছিল এবং এখানকার খাবার যদি বলি, খাবারও বেশ মজার ছিল। আমরা ফার্স্টে লাতেটা নিয়ে নিই, লাতে নেওয়ার পর একটা হচ্ছে মাফিন কেক নিয়ে নিই এবং এটা হচ্ছে লেমনেড। এই লেমনেডটা খেতে খুবই মজার ছিল। তো আমরা ফার্স্টে হচ্ছে লাতেটা খেয়ে ফেলি এবং লাতেটা খাওয়ার পর হচ্ছে আমরা কিছুক্ষণ ওয়েট করে যেটা আমাদের স্পেশাল মেনু সেটার জন্য। বিয়ের পর এই প্রথম আমাদের আসলে ব্রেকফাস্ট ডেট, মানে ঘুম থেকে ওঠার পর আমরা কোথাও বের হয়েছি ব্রেকফাস্টের জন্য এই প্রথম। বাংলাদেশে থাকতে আমাদের তেমন টাইম হয়নি, সো আমরা সেভাবে সময় কাটাতে পারিনি। তাই এখানে এসে আমরা আজকে একটু ফ্রি হয়েছি, তাই আমরা একটু হচ্ছে নিজেদের মতো করে টাইম স্পেন্ড করছি। অ্যাকচুয়ালি আমরা প্রতিদিনই বলতে গেলে বের হই, সামিউল আমাকে এক্সপ্লোর করানোর ট্রাই করে। তারপর যেটা আসলে আমাদের মেইন ব্রেকফাস্ট সেটা চলে আসে টোস্টি ইতালিয়ানো এবং টোস্টি চিকেন, সাথে মাফিন, মেয়োনিজ, আবার লাতে। সো একদম পুরো ফেভারেট একটা খাবার চলে আসছে এবং পেট ভরা একটা খাবার। সো আমরা দুইজন হচ্ছে একটু মানে স্ন্যাপ করছিলাম, একটু বুমেরাং টাইপের করছিলাম। তারপর আমার না খাবারটার মধ্যে টোস্টি ইতালিয়ানে যেটা ছিল সেটা অনেক বেশি মজা লেগেছে এবং এটা কিন্তু সম্পূর্ণ হালাল, আর চিকেনটাও হালাল ছিল এবং ভিতরে যে হচ্ছে টোস্টি ইতালিয়ানোটা ছিল ওটাও একদম সম্পূর্ণ হালাল ছিল এবং এটা খেতে এত পরিমাণে মজা লেগেছে আমার কাছে। টোস্টি চিকেনটা হচ্ছে সামিউলের অনেক বেশি পছন্দ এবং আমার টোস্টি ইতালিয়ানোটা বেশি পছন্দ হয়েছে। এটা পুরোটা চিজ এবং দেখেন চিজটা জাস্ট টেনে টেনে নিতে হচ্ছে, এত মজার ছিল চিজটা, আমার এখনই চিবায় জল চলে আসতেছে এবং সকালের জন্য একদম পারফেক্ট একটা খাবার ছিল। এবং সামিউল খুব ভালো মতো জানে আমি চকলেট মাফিন কতটা পরিমাণে পছন্দ করি। ও আমি না বলার পরও হচ্ছে চকলেট মাফিনটা আসলে অর্ডার করেছিল এবং ট্রাস্ট মি, এই চকলেট মাফিনটা আমার খাওয়া সবচেয়ে বেস্ট একটা চকলেট মাফিন ছিল এবং এত ফ্রেশ একটা চকলেট মাফিন, খুবই মজা লাগছিল এটা খেতে। এবং সকাল সকাল সুইট ক্রেভিংস আমার সবসময় হয় যদিও, বাট সকালে উঠে এরকম টাইপের সুইট খেতে আমার বেশ ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ, পেট শান্তি। এখন চলে যাচ্ছিলাম হচ্ছে একটা ট্রাইপড খোঁজার জন্য, বাট ট্রাইপডটা কেন যেন আমি পেলাম না। তারপর হচ্ছে আমরা একটা সামার ব্ল্যাঙ্কেট নেওয়ার জন্য আসলে আমরা এখানেও গিয়েছিলাম। তো সবার ফার্স্টে হচ্ছে আমি ট্রাইপডটা খুঁজি এবং ট্রাইপডটা আমি একটু যেমন টাইপের চাচ্ছিলাম ওটা আসলে এখানে আমি পাচ্ছিলাম না। এটা অনেক বড় একটা ট্রাইপড পেয়েছিলাম। পরবর্তীতে দেখলাম যে এত বড় ট্রাইপড আসলে আমার এখন দরকার নেই, আমি এমন একটা ট্রাইপড খুঁজছিলাম যেটা নিয়ে আমি ট্রাভেল করতে পারবো। সো আমি ট্রাইপড না হলো না, একটা সুন্দর ব্ল্যাঙ্কেট নিয়েছি, সামারের ব্ল্যাঙ্কেট। ওটা নিয়ে হচ্ছে আমরা একটু ঘুরছিলাম। সো সামিল বলছে চলো তোমাকে একটা সুন্দর প্লেসে নিয়ে যাই, আমিও ওখানে যাইনি আগে, বাট আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। সো আমরা যে সাইকেল নিয়ে কোথায় কোথায় যাই আমরা নিজেরাও জানি না। এবং এত সুন্দর সুন্দর ওয়েদার, সেদিন একটু ক্লাউডি ছিল ওয়েদারটা, বাট আমার কাছে বেশ ভালো লাগছিল। তারপর একটা খুব সুন্দর প্লেসে আমরা যাই। এই প্লেসটা আমার এত পরিমাণে ভালো লেগেছে। পুরোটা একটা মানে নদীর পাড়ের দিকে ছিল এবং এখানে জনমানব একদম বলতে গেলেই ছিল না এবং অনেক সুন্দর পানিগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার একদম পানিগুলো ছিল এবং এখানে আমি সারাদিন বসে থাকতে পারবো। এবং সামিলকে বলছিলাম যে আমরা তো একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি এবং আমাদের সাথে যদি একটা কোনো মানে চাদর থাকতো তাহলে আমরা এখানে বসে একটা পিকনিক করতে পারতাম। সামিল বলছে সমস্যা নেই, আমরা আবার পিকনিকে আসবো। আর আমি ওকে বলছিলাম এখানকার পানি কতটা পরিমাণে পরিষ্কার দেখছো? বলছে হ্যাঁ, এখানকার পানি এমনই হয়। আমি এতটা পরিমাণে হ্যাপি ছিলাম, আমি জাস্ট দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিলাম যে এখানে আমি শাড়ি পরলে অনেক ভালো লাগতো, এখানে আমি একটা সুন্দর ড্রেস পরে আসলেও অনেক সুন্দর লাগতো, বাট ব্যাড লাগছে, এত পরিমাণে ঠান্ডা, আমি কোনো ড্রেস বা কোনো শাড়ি ক্যারি করতে পারছি না ঠিক মতো। এবং এখানে হচ্ছে কাইন্ড অফ হচ্ছে একটু মানে বোট টাইপের এরিয়া ছিল, ওই বোট এরিয়াটাতে বেশ ভালো লাগছিল বোটগুলো যখন পিছনে ছিল। তারপর সে আমাকে কিছু সুন্দর সুন্দর সিনেম্যাটিক্স করে দেয়, আমার টিকটকের জন্য, রিলসের জন্য সিনেম্যাটিক্স করে দেয়। সব কিছু শেষ করার পর এখন হচ্ছে আমি আবার প্যাকেট হয়ে গিয়েছি। অনেক ঠান্ডা লাগছিল, অনেক বাতাস যেহেতু ছিল, সো অনেক ঠান্ডা লাগছিল। তো ব্ল্যাঙ্কেটটা নিয়ে এখন হচ্ছে আমরা আবার চলে যাচ্ছি, দেখা যাক এখন কোথায় যাওয়া যায়। তারপর যাওয়ার পথে একটা সুন্দর বাগানের মতো আমরা দেখি। ওখানে আমি সামিলকে বলছিলাম আমাকে এই সিনেমাটিকটা যদি না করে দিছো দেখিও। সো সে আমাকে আসলে থামায় থামায় ভিডিও ছবি তুলে দেয়, এটা খুব ভালো একটা গুণ। তারপর আমি বলি যে আমার একটা সুন্দর ভালো জুতা দরকার, তো সে আমাকে জুতা কিনতে নিয়ে চলে যায়। এখানে সব ব্র্যান্ডের জুতা ছিল, নিউ ব্যালেন্সের জুতা ছিল, নাইকির জুতা ছিল, অ্যাডিডাসের জুতা ছিল। সো আমি নিউ ব্যালেন্সের জুতা দেখছিলাম এবং নিউ ব্যালেন্সের জুতা আমার নেওয়ার খুবই ইচ্ছা ছিল একটা টাইমে, কারণ এটা বাংলাদেশের টাকায় মানে অলমোস্ট পঁচিশ কের উপর সবসময় হয়ে থাকে। সো আমি দেখছিলাম যে কোনটা নেওয়া যায় কোনটা না নেওয়া যায়, এবং আমার আসলে ডিজাইন ডিজাইনের উপর ভ্যারি করে, কারণ সবগুলো ডিজাইন তো আসলে আমিও পরতেও পারবো না। বাজেটেরও তো একটা ব্যাপার আছে যে আসলে কত টাকা এক একটার দাম, এক একটার দাম দুইশো ইউরো করে, এক একটার দাম একশো আশি ইউরো করে, তারপর তিনশো ইউরো করে, এরকম করে হচ্ছে দামগুলো ছিল। তো আমি খুবই কনফিউজ ছিলাম যে আসলে এত টাকা দিয়ে আমি কি জুতাটা নিব কি না।
বাট সামিউল বলছে যে ইউরোপে যদি তুমি চলতে চাও তাহলে একটা ভালো ব্র্যান্ডের জুতা বা হচ্ছে একটা কমফোর্টেবল জুতা তোমাকে নিতেই হবে। দেখেন মাশাল্লাহ আমার লক্ষ্মী হাজব্যান্ডটা আমাকে জুতাও পরায় দিচ্ছে, মাশাল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। তারপর আমি এক এক করে ট্রায়াল দেওয়া শুরু করি, বাট এটা কাইন্ড অফ জমতেছিল না আমার সাথে। তারপর আমার দুইটা জুতা ফাইনালি পছন্দ হয়। এই দুইটা জুতার মধ্যে আমি খুবই কনফিউশনে পড়ে যাই, একটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ আর একটা হচ্ছে বেজ এবং হচ্ছে হোয়াইট কালার। সো আমি বুঝতেছিলাম না কোনটা নিব এবং সামিউল বলছে যে কোনটা পছন্দ হয়েছে, আমি বলছি দুইটাই আমার পছন্দ হয়েছে। সো আমি যেহেতু একটা নিব আমি খুব কনফিউজ ছিলাম এবং ফার্স্ট আমার এত ব্র্যান্ডের জুতা আমি পরবো, সো আমার মানে খুবই কনফিউশন লাগছিল যে আসলে কোনটা বেশি কমফোর্টেবল হবে, কোনটা পরলে আমি সব আউটফিটের সাথে পরতে পারবো। দেন আল্লাহর নাম করে এই সুন্দর নিউ ব্যালেন্সের জুতাটা আমি নিয়ে নেই এবং সামিউল হচ্ছে খুব হ্যাপি ছিল আমাকে জুতাটা দিতে পেরে, কারণ আমি অনেকদিন ধরে বলছিলাম যে আমি একটা নিউ ব্যালেন্সের জুতা নিব এবং সেটা খুব মনোযোগ দিয়ে সে শুনেছিল এবং সেটা মনেও রেখেছে। তারপর আমরা বাবল টি খেতে যাই, এখানে তার ফ্রেন্ডসরাও দেখা হয়ে যায়, সো তারা সবাই মিলে আমরা বাবল টি খাই। এখানে আমি ওয়াটারমেলনের একটা জুস টাইপের ফ্লেভার নিয়েছিলাম। তারপর আমরা বাসায় চলে আসি। বাসায় আমি অনেক হ্যাপি ছিলাম এবং সে আমাকে দিতে পেরে সেও অনেক বেশি হ্যাপি ছিল, তার চোখে মুখে এটা বোঝা যাচ্ছিল। তারপর আমি আমার জুতাটা আনবক্সিং করে এটা আমি খাদিজারে দেখাচ্ছিলাম যে আমি নতুন জুতা নিয়েছি। আসলে আমরা যে কোনো জিনিস নিলেই আমি খাদিজাকে খুব আগ্রহ সহকারে দেখাই, ফার্স্ট টাইম ওকে দেখাই এবং সেও বলছিল যে আমার জুতাটা নাকি অনেক সুন্দর হয়েছে। এই জুতাটা সামনাসামনি আরও বেশি সুন্দর এবং কালার কন্ট্রাস্ট আমার খুবই ভালো লেগেছে। প্রাইস যেমন এটার হাই তেমনই জুতার কোয়ালিটি অনেক বেশি সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল। সো এটা আমি এখনও পরিনি, এভাবেই আমি প্যাকিং করে রেখে দিয়েছি। কোনো একটা ভালো জায়গায় আমি এটা পরবো, এটা আমি মনস্থ করে রেখেছি। এভাবেই আমি আজকের ভ্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then tata, bye bye.